কি অবস্থা সবার? এই যে আপনারা শুধু বিয়ে করার সময় যে বড়লোক পাত্র, বড়লোক পাত্র চাই, বড়লোক পাত্র আর খুঁজেন না। দেখছেন আরবিক বোরকা বিতান, সে তার স্ত্রীর কিভাবে মারছে। আপনি একটু ভেবে দেখেন আপু, যদি আপনার হাজবেন্ড এরকম হয়, আপনার সাথে যদি এই ঘটনা ঘটে, তাহলে আপনার কেমন হবে? আপনার কেমন লাগবে আসলে? আপনার ভিতরটা কেমন হবে? তো আসলে আমি সব আপুদেরই বলবো যে আসলে আপনারা কখনোই টাকার পিছনে ছুটেন না। মানে বিয়ে করার আগে অ্যাটলিস্ট এইটুক যাচাই বাছাই করেন যে সে আসলে মানুষ কিনা, যারে আপনি বিয়ে করতেছেন সে আসলে মানুষ রূপী বহুরূপী কিনা। এইগুলো যাচাই বাছাই করে তারপরে বিয়ে শাদী করেন। তা নাহলে আপনার সাথে যদি এই ঘটনা ঘটে, আপনার যদি এই এরকম একটা মর্মান্তিক অবস্থা হয়, এই জন্য রিকোয়েস্ট করবো যে আপনারা বিয়ে শাদী করবেন, কিন্তু টাকার পিছনে ছুটেন না। কারণ দেখেন, সে দাঁড়িয়ে আছে, মুখে পাঞ্জাবি টাঞ্জাবি পরে, দেখতে কত হুজুর ভদ্র, কিন্তু তার ভিতরে এরকম একটা জানোয়ার লুকায় আছে। এটা আপনি ভাবতেই কি গা শিউরে ওঠে না যে তারে কেমনে মারছে ভাই? এটা আসলে খুবই দুঃখজনক এবং কষ্টের একটা বিষয়, এটা আসলে দেখার মতন না। তো সব আপুদেরকে বলবো যে ভাই, তোমরা বিয়ে শাদী করো ঠিক আছে, কিন্তু টাকার পিছনে ছুটে না, ভালো একজন মানুষরে বিয়ে করো।